হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি হাসিবুল ইসলাম, ছোট করে এইচবি, আমিও অনেক ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। ভালো তো অবশ্যই থাকতে হবে, না হলে আপনারা আমার ভিডিও দেখবেন কি করে? আমার ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই অবশ্যই ভালো থাকবেন। যাই হোক, আজকে তেমন কোনো কিছু দেখাবো না। আজকে দেখাবো আমাদের কবি মাইকেল মধুসূদনের বাসা, আর শোনাবো ওনার কিছু কাহিনী আর গল্প। মাইকেল মধুসূদনের বাসা আমার বাসা থেকে বেশি দূর না, কয়েক কিলোমিটার। আমার বাসা শহরের ভিতরে আর মাইকেল মধুসূদনের বাসা গ্রামের ভিতরে। কথায় আছে না, বাড়ির পাশ থেকে ট্রেন মিস করে, তেমন আমিও সারা বাংলাদেশের ভিডিও করে বেড়াচ্ছি, অথচ মাইকেল মধুসূদনের বাসা আমার বাসার পাশেই, কিন্তু তার বাসার ভিডিও করতে পারতেছি না। তাই আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আমি আজকে চলে আসলাম মাইকেল মধুসূদন দত্তর বাসা ভিডিও করতে। শুধু যে আমি আইছি তা কিন্তু নয়, আমার সাথে আইছে দুলো ভাই ও রিফাত। আসলে দুলো ভাই তো ঢাকায় থাকেন, গ্রাম অঞ্চলে কম আসা যাওয়া করে, আর যশোরে প্রথমবার আইছে। তাই দুলো ভাই বলল যে চলো কোথাও থেকে ঘুরে আসি। এদিক থেকে রিফাত বলল, ভাই চল তাহলে মাইকেল মধুসূদন দত্তর বাসা থেকে ঘুরে আসি। আর আপনারা তো জানেনই আমি ঘুরতে অনেক পছন্দ করি, তাই আমিও রাজি হয়ে গেলাম, চলে আসলাম মাইকেল মধুসূদন দত্তর বাসায়। আসতে আসতে এই গ্রামীণ পরিবেশটা অনেক সুন্দর দেখতে লাগলো। এই গ্রামীণ পরিবেশ দিয়ে মাঝখান দিয়ে যখন আমরা যাচ্ছি রাস্তার, তখন জায়গাটা এত সুন্দরভাবে অনুভব করছি যে বলে বোঝাতে পারবো না। আসলে আমি অনেক বছর আগে আসছিলাম আর আজকে আসতেছি। তাও অনেক বছর আগে যখন আসলাম তখন মেলা চলছিল, মধুমেলা, যার কারণে তখন এতটাও ভিড় ছিল যে আমি বলে বোঝাতে পারবো না যে কতটা ভিড় ছিল তখন। সেই ভিডিওটাও ছাড়ছি, সেই ভিডিওটাও আপনারা যে পুরাতন ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন সেই ভিডিওটা। এত লোক ছিল যে তেমনভাবে রাস্তাঘাট আমি তেমনভাবে দেখতেই পারি নাই। তাই এইবার আসার সময় আমি রাস্তাঘাটের ভিডিওগুলো খুব সুন্দরভাবে করেছি। এইবার অনুভবও করেছি যে কত সুন্দর না জায়গাটা। ওনার বাসাটা অনেক সুন্দর, পুকুর আছে, স্কুল আছে, কলেজ আছে, অনেক কিছুই। যাই হোক, আসল কথায় আসি। আসল কথা হলো মাইকেল মধুসূদন দত্তর জন্ম কাহিনী। মাইকেল মধুসূদন দত্ত জন্ম নিয়েছিলেন 25 জানুয়ারি 1824 সালে যশোর জেলার কেশবপুর উপজেলার সাগরদাঁড়ি গ্রামে তিনি জন্মগ্রহণ করেছিলেন। সাগরদাঁড়ি গ্রামে এক হিন্দু পরিবারে মাইকেল মধুসূদন দত্ত জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিলেন রাজনারায়ণ দত্ত ও তার মাতার নাম ছিলেন জাহ্নবী দেবী এবং তাদের একমাত্র সন্তান মাইকেল মধুসূদন দত্ত। রাজনারায়ণ কলকাতা সদর দেওয়ানি আদালতের এক খ্যাতনামা আইনজীবী ছিলেন। 13 বছর বয়স থেকেই মধুসূদন দত্ত কলকাতার শহরে বসবাস করতে থাকেন। কবি মধুসূদন দত্তের মাতা তাকে রামায়ণ, মহাভারত, হিন্দু পৌরাণিক কাহিনী শোনান এবং শেখান। পরবর্তীতে মাইকেল মধুসূদন দত্ত হিন্দু ধর্ম থেকে পরিত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন। খ্রিস্টান ধর্ম গ্রহণ করার পর যশোর সাগরদাঁড়ি গ্রাম থেকে পরিত্যাগ করেন। মাইকেল মধুসূদন দত্তের বাড়ির পাশেই রয়েছে কপোতাক্ষ নদী। ইতিহাসের খাতায় লেখা রয়েছে কপোতাক্ষ নদীর কিনারেই তার বাসা। সেখান থেকে তিনি নৌকা নেই এবং সেখান থেকেই উনি সাগরদাঁড়ি গ্রাম ও যশোর ছেড়ে চলে যান। সাগরদাড়ি গ্রামে মাইকেল মধুসূদন দত্তের ছেলেবেলা কেটেছে। যশোর সাগরদাড়ি গ্রামের পাশের গ্রাম শেখপুরা মসজিদের ইমাম লুৎফুর হক বা লুৎফর হক, এরকম কিছু একটা নাম হবে ওই ইমামের, মুফতি ছিলেন উনি। ওনার কাছ থেকে আরবি, উর্দু, ফার্সি এবং বাংলা জ্ঞান অর্জন করেন। ছোটবেলায় ইতিহাস পড়ছিলাম, আর এদিকে তেমন আসাও হয় না, এই জন্য ওনার কাহিনীটা তেমন একটা মাথায় নেই, এই জন্য ভুলে গিয়েছি ওই ইমামের নামটা। এতে আপনারা কিছু মনে করেন না, আপনারা এটা ভুল ত্রুটি হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং এটা সব থেকে বেশি ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি বারবার উচ্চারণ করছি মাইকেল মধুসূদন দত্ত, কিন্তু ওনার নামের আগে কবি রয়েছে, ওনার নামের আগে হবে কবি মাইকেল মধুসূদন দত্ত, কিন্তু আমরা মাইকেল মধুসূদন দত্ত বলতে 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 অভ্যস্ত, তো এই জন্য আমাদের হয়ে যায় এরকম মধুসূদন দত্ত বলতে বলতে অভ্যাস আমাদের, আমরা ওরকম আর ই করি না। এটা আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন প্লিজ। মাইকেল মধুসূদন দত্ত ছিলেন ব্রিলিয়েন্ট স্টুডেন্ট এবং বুদ্ধিমান স্টুডেন্ট। একবার শোনা বা দেখাতে তার সবকিছু মুখস্থ হয়ে যেত, দেখলে বা এই করলে সবকিছু মুখস্থ হয়ে যেত। আমি তো ওনার অনেক বড় একটা ফ্যান। ফ্যান হলেই যে সবকিছু ওনার সম্পর্কে জানতে হবে তা কিন্তু নয়। ওনার বাসা আমাদের বাসার পাশে থাকা হলেও আমি অন্য অন্য জায়গাটায় যাই, কিন্তু এই জায়গাটায় যাওয়া পড়ে না তেমন, এই জন্য এই জায়গাটার ভিডিওটা তেমন নেওয়া হয় না। এবার ভাইয়ারা আসছে, তাই আপুরা আসছে, ভাবলাম কি যাই ঘুরে আসি। আর রিফাতও অনেক বললো যে চল ভাই ঘুরে আসি, আমাদেরই তো কবি। আমি বললাম হ্যাঁ, আমাদেরই তো কবি। যাই হোক, কবির বাড়ি অনেক সুন্দর, অনেক ডিজাইন করা, অনেক পুরাতন বাসা। আর এখানে মেরামত করার জন্য, ভিতরে ঢোকার জন্য 10 টাকা 20 টাকা করে টিকিট নেই, এটা তো আপনারা জানেনই। এখানে এখন আর কেউ থাকে না, এখানে এখন পিকনিক কর্নার অথবা এখানে সব সেলফি ভিডিও এসব করতে আসে পুরাতন বাড়ি হিসেবে। আর সব থেকে বড় কথা, এটা আমাদের কবি মাইকেল মধুসূদন দত্তের বাসা, সেই হিসেবে এখানে সবাই দেখতে আসে মাইকেল মধুসূদনের বাসা কেমন ছিল এবং কেমন আছে। এই পুকুরের পানি দিয়ে তখন রান্নাবাড়া চলতো, আর এখনো এই পুকুরের পানি দিয়ে রান্নাবাড়া চলতেছে। এই পুকুরের পানি নিয়ে যেয়ে মানুষ এখনো পর্যন্ত এই গ্রামে রান্নাবাড়া করে। কবি মাইকেল মধুসূদন দত্তের সমস্ত বই, খাতা এমনকি ছবি, চিত্র সবকিছু এখানে রয়েছে। এই লাইব্রেরিতে সবকিছু পাওয়া যায়। এই লাইব্রেরিটা মাইকেল মধুসূদন দত্তের বাসার ভিতরে নয়, এই লাইব্রেরিটা মাইকেল মধুসূদন দত্তের বাসার বাহিরে রয়েছে। আর এই লাইব্রেরিটা পুরোটাই উন্মুক্ত। তো আপনারা যারা যারা মাইকেল মধুসূদন দত্তের বাসায় গেছেন অবশ্যই জানাবেন কেমন মাইকেল মধুসূদন দত্তর বাসা, আর আপনারা যে ওখানে কি কি দেখছেন এবং কি কি দেখতে পারেন নাই, যেগুলো দেখতে পারেন নাই সেগুলো দেখে আসবেন। বিশেষ করে ওর কাকার বাসা, ওর চাচাদের বাসা এবং মাইকেল মধুসূদন দত্ত যে বাসায় থাকতেন সেই বাসা। ধন্যবাদ, বাই বাই, টাটা। অনেক বড় ভিডিও হয়ে গেল।